প্রিয় ছাত্রছাত্রীরা, আমি সোমা চক্রবর্তী, আমি চলে এসেছি আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমি পড়াবো তৃতীয় শ্রেণীর পাতাবাহারের যে প্রথম কবিতাটা আছে, আমরা চাষ করি আনন্দে। প্রথম গল্পটা অনুশীলনী তোমাদের বলে দিয়েছি সত্যি সোনার। এখন আমি পড়াবো চাষ করি আনন্দে। প্রথম কবিতা দেখো, তৃতীয় শ্রেণীর আমরা চাষ করি আনন্দে, লিখেছে রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুরের কবি পরিচিতিটা আমি পরের পাতাতে আছে, আমি তোমাদের পরে বুঝিয়ে বলে দেব। রবীন্দ্রনাথ ঠাকুরকে আমরা কি হিসাবে চিনি? বিশ্বকবি হিসাবে, সেটা তোমরা নিশ্চয়ই জানো। দেখো, তারপরে কবি পরিচিতি রবীন্দ্রনাথ ঠাকুরের পিতার নাম, মাতার নাম। পিতার নাম মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর আর মায়ের নাম সারদা দেবী। রবীন্দ্রনাথ ঠাকুরকে আমরা সবাই চিনি, কলকাতার জোড়াসাঁকো ঠাকুরবাড়িতে তার জন্ম। তিনি লিখেছেন এই কবিতাটা, দেখো, আমরা চাষ করি আনন্দে, এই কবিতাটা লিখেছে। খুব সুন্দর এই কবিতাটা, বাচ্চাদের পড়ার মতো, খুব ভালো। তৃতীয় শ্রেণীর বাচ্চারা যারা ছাত্রছাত্রীরা আছো, ভীষণ সুন্দর করে এই কবিতাটা তোমরা পড়বে। আমরা চাষ করি আনন্দে, চাষ করি আনন্দে, মাঠে মাঠে বেলা কাটে সকাল হতে সন্ধে। রৌদ্র ওঠে বৃষ্টি পড়ে, বাঁশের বনে পাতা নড়ে, বাতাস ওঠে ভোরে ভোরে চষা মাটির গন্ধে। এখানে দেখো একটা দাঁড়িয়ে আছে, আমরা এখানে একটু দাঁড়াবো। আমরা চাষ করি আনন্দে, আমরা তার মানে কি, আমরা যারা আছে গ্রামে যারা কৃষক তারা খুব আনন্দে চাষ করে। মাঠে মাঠে বেলা কাটে, মাঠে মাঠে তাদের বেলা কেটে যায়। বেলা মানে সময়, বেলা কথার অর্থ হচ্ছে সময়। এই যে বেলা কাটে সকাল হতে সন্ধে, সকাল থেকে সন্ধেবেলা সময় কেটে যায়। রৌদ্র ওঠে বৃষ্টি পড়ে, রৌদ্র কথাটার ভালো হচ্ছে রোদ্দুর, রৌদ্র, রৌদ্রটা হচ্ছে ভালো কথার অর্থ হচ্ছে রোদ্দুর। রৌদ্র ওঠে বৃষ্টি পড়ে, বাঁশের বনে পাতা নড়ে, বাতাস ওঠে ভোরে ভোরে চষা মাটির গন্ধে। চষা কথার অর্থ হচ্ছে চাষ করেছে এমন, চষা কথার অর্থ হচ্ছে চাষ করেছে এমন। সবুজ প্রাণের গানের লেখা, রেখায় রেখায় দেয় রে দেখা। সবুজ প্রাণের গানের লেখা, রেখায় রেখায় দেয় রে দেখা। মাতে রে কোন তরুণ কবি নৃত্য দোদুল ছন্দে, নৃত্য মানে নাচ, নৃত্য দোদুল ছন্দে। মাতে রে কোন তরুণ কবি, তরুণ মানে যারা বয়সে ছোট, কিশোরদের বলেছে। এই যে চাষের সময় কিশোর, মাতে রে কোন তরুণ কবি নৃত্য দোদুল ছন্দে, দোদুল মানে নাচের তালে দুলছে এমন, নৃত্য দোদুল ছন্দে, ছন্দ মানে তাল। ধানের শীষে পুলক ছোটে, সকল ধরা হেসে ওঠে, অঘ্রাণেরই সোনার রোদে পূর্ণিমারি চন্দ্রে। তাহলে কি বলছে এখানে? ধানের শীষে পুলক ছোটে, পুলক মানে আনন্দ, ধানের শীষে পুলক ছোটে। ধানের শীষ মানে ধানের যে মাথাগুলো হয় চাষে দেখতে পাবে তোমরা ধানের গাছের, তাকে বলছে ধানের শীষে আনন্দ এই সময় ছোটে। সকল ধরা, ধরা মানে পৃথিবী, সারা পৃথিবী হেসে ওঠে। অঘ্রাণেরই সোনার রোদে, অঘ্রাণ মাসে যে সোনার রোদ দেখা যায় আর সেই মাসের পূর্ণিমার চাঁদটা মানে খুব আনন্দে হেসে ওঠে। এটাই হচ্ছে পুরো কবিতার মূল বক্তব্য। দেখো আমি সুন্দর করে তোমাদের কবিতাটা বলে দিলাম। এর সারমর্মটা যদি তোমরা আরও ভালো করে মানে আমি যেভাবে বললাম সেভাবে লিখে নাও খাতায়, তাহলে খুব সুন্দর করে এর উত্তরটা তোমরা পেয়ে যাবে। চাষিরা খুব আনন্দে চাষ করছে। প্রথমটা আমরা চাষ করি আনন্দে, সকাল থেকে সন্ধে তখন মাঠেই তাদের সময় কাটে। তৃতীয় লাইনটা, রৌদ্র ওঠে বর্ষা, বৃষ্টি মানে বর্ষা নামে, বাঁশের বনে পাতা নড়ে। রৌদ্র উঠলে আর বৃষ্টি বর্ষা নামলে বাঁশের বনে পাতাগুলো নড়তে থাকে। বাতাস ওঠে ভোরে ভোরে চষা মাটির গন্ধে, অর্থাৎ চষা মানে চাষ করছে যে মাটি, এইমাত্র বললাম যে সেই মাটির গন্ধে বাতাস ভরে ওঠে আর ভরিয়ে তোলে। এরপর ফসল যখন বেড়ে ওঠে, সবুজ প্রাণের গানের লেখা রেখায় রেখায় দেয় যে দেখা। এরপর যখন ফসল ভরে ওঠে সারা মাঠ সবুজে সবুজ হয়ে যায়। সবুজ প্রাণের গানের লেখা, সারা মাঠ সবুজে সবুজ হয়ে যায়, তাকে বলছে সবুজ প্রাণের গানের লেখা। মাটির কোন তরুণ কবি নৃত্য দোদুল ছন্দে। এরপর ধানের শীষ থেকে বেরোলে তখন ধানের শীষের মনে পুলক জাগে, তখন সে নেচে ওঠে নৃত্য দোদুল ছন্দে, মানে নৃত্য মানে নাচ করছে আর দোদুল মানে নাচছে এমন ধানের শীষগুলো। এর ফলে কি হচ্ছে, ফসল ক্রমশ পাকতে থাকছে আর তার মধ্যে অঘ্রাণ মাস এসে যাচ্ছে আর ধানের শীষ ও সোনালি রঙের হয়ে উঠছে। অঘ্রাণের রোদে আর পূর্ণিমার চাঁদের আলোয় সারা পৃথিবী দেখো হেসে উঠছে। এটাই হচ্ছে এর সারমর্ম। আমি সুন্দর করে পড়িয়ে দিলাম, তোমরা বাড়িতে ভালো করে বানানগুলো দেখবে, এখানে খুব কঠিন কঠিন বানান আছে, তাহলে তোমাদের কবিতাটা দেখবে খুব তাড়াতাড়ি মুখস্থ হয়ে যাবে। তোমাদের যে কবিতাটা পড়িয়ে দিলাম তোমরা নিশ্চয়ই খুব বুঝতে পেরেছো। এখানে কিন্তু অনেক কঠিন কঠিন বানান আছে, তাই তোমরা এই বানানগুলোকে খুব ভালো করে বানান করে পড়বে আর কবিতাটা কিন্তু মুখস্থ করবে। এই কবিতাটা কিন্তু আসবে তোমাদের পরীক্ষায়। তাই তোমাদের হয়তো বুঝতে কোনো অসুবিধা হয়নি, আমি পুরো তাৎপর্য বিশ্লেষণ করে কবিতাটা কিন্তু লাইন ধরে ধরে তোমাদের পড়িয়ে দিয়েছি। তোমরা বাড়িতে সবাই খুব মনোযোগ দিয়ে পড়াশোনা করো আর দেখবে তাড়াতাড়ি করে কবিতাটা খুব ভালো করে মুখস্থ হয়ে যাবে। মুখস্থ হয়ে গেলে খাতার মধ্যে লিখবে, খাতার মধ্যে তোমরা যত লিখবে না দেখে তত দেখবে তোমরা পরীক্ষার জন্য প্রস্তুত হয়ে যাচ্ছ। আশা করছি তোমরা খুব ভালো করে বুঝতে পেরেছো জিনিসটা। যদি চ্যানেলটিকে তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা সাবস্ক্রাইব করে দেবে আর লাইক শেয়ার কমেন্ট করে চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাও।